কাউকে ভালোবাসলে তাকে বকুলের মতো করে ভালোবাসুন। বকুল ফুল পুরনো হলেও যেমন তার ঘ্রাণ থেকে যায়, তেমনি ভালোবাসার মানুষ পুরনো হলেও যেন ভালোবাসার মানুষের প্রতি সম্মান, বিশ্বাস আর শ্রদ্ধা থেকে যায়। কাউকে ভালোবাসলে তাকে কৃষ্ণচূড়ার মতো করে ভালোবাসুন। কৃষ্ণচূড়া যখন আসে তখন তার আগমনের কথা জানান দেয় আকাশ বাতাস সব কিছুকে। কেমন নিজ রঙে রাঙিয়ে তোলে প্রকৃতিকে। তেমনি কাউকে ভালোবাসলে তাকে আড়ালে রেখে নয়, বরং কৃষ্ণচূড়ার মতো সবাইকে জানিয়ে দিয়েই ভালোবাসুন। কাউকে ভালোবাসলে গোলাপের মতো করে ভালোবাসুন। কাটার ভয়ে বাধা পেরিয়ে গোলাপ যেমন সৌন্দর্যের প্রতীক হয়েছে, তেমনি কাউকে ভালোবাসলে তাকে পেতে সকল বাধা বিপত্তির শিকল ভেঙে নিজের আপন করে নিন। হয়ে উঠুন তার কাছে শুদ্ধতার প্রতীক। ভালোবাসা সুন্দর, ভালোবাসা অতি আনন্দের। আর ভালোবাসার মানুষটাকে পেয়ে গেলে সেই আনন্দ কয়েক হাজার গুণ বেড়ে যায়। এই অনুভূতিটা এমনই হয় সব সময়। তাই সব সময় নিজের ভালোবাসাকে বহিঃপ্রকাশ করতে শিখুন, গোলাপের মতো করে অথবা বকুল ফুলের মতো করে, আর তা না হলে কৃষ্ণচূড়ার মতো করে ভালোবাসুন ভালোবাসার মানুষটিকে। দেখবেন আপনার জীবন এই ভালোবাসা অনেক সুন্দর করে রাঙিয়ে তুলেছে।